আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনি অল্প সময়ের ভিতর একটি YouTube channel দাঁড় করাইবেন, আপনি সেই YouTube channel থেকে টাকা ইনকাম করবেন, তাও আবার অল্প সময়ের ভিতর। জানতে হলে অবশ্যই আমার এই YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন করে দিবেন। তো ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম যে অল্প সময়ের ভিতর আপনি কিভাবে ইনকাম করবেন। অল্প সময় বলতে কি বোঝায়? 1, 2, 3, 4, 5, 6 মাস পর আপনি ইনকাম করবেন, এটাই তো। আপনি যে এই কল্পনা, আপনি যে এই ধারণা নিয়ে আসছেন, এই চিন্তা ফিকির আপনি দূর করে ফেলবেন আপনার অন্তর থেকে। কেননা বড় বড় ইউটিউবাররা কিন্তু আমার আপনার চেয়ে অনেক পরিশ্রম, মেধা, বুদ্ধি দিয়ে কিন্তু তারা সময় পার করেছে, তারপরও তারা ফেল করেছে। আবার কেউ টাকা ইনকাম করে তাদের ভাগ্য বদল করেছে। তাই আমি বলি, আপনি যদি লং টাইমের জন্য এসে থাকেন তাহলে খুব ভালো, আর যদি আপনি শর্টস টাইমের জন্য যদি আসেন তাহলে আপনার জন্য এটা ভালো নয়। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে আমি কি বলছি।